ছাত্র নেতা মোহাম্মদ সমীর উদ্দিন ভাই, ওনার কিছু গুরুত্বপূর্ণ কথা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দগণ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং আমাদের এই আয়োজন আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন জাহাজমারাতে ৬ নম্বর ওয়ার্ডে আমাদের এক ভাইকে আওয়ামী সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আওয়ামী লীগের ৩৭ বছর দুঃশাসনে আমার বিএনপির হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে। এখন আবার এই সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহল্লায় তারা একাকিত্ব হয়ে আজকে আমার ভাইকে, আমাদের ভাইয়ের রক্তের এক ফোঁটা রক্তের হিসাব আমরা প্রতি ইঞ্চি মাটিতে নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের ইঞ্চি মাটিতে কোথাও আওয়ামী লীগের স্থান হবে না ইনশাআল্লাহ। তবে একটি কথা বলি, আপনারা শান্ত থাকবেন, আপনারা আইন হাতে তুলে কেউ নেবেন না। আমাদেরকে সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, পুলিশ প্রশাসন বলেন, সবাই আমাদেরকে সহযোগিতা করবে। সন্ত্রাসী যেখানে পাবেন সেখানে কারেন্টের খাম্বা লগে বান্ধিয়ে রাখবেন। আমরা তাদেরকে প্রশাসনের মাধ্যমে তাদের বিচার করবে ইনশাআল্লাহ। কেউ রেহাই পাবেন। আপনারা দেখেন না, টিভিতে দেখেন, আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী সহ কেউ রেহাই পাবে না ইনশাআল্লাহ।
দেখে।
সবাই আইনের কাছে আসতেই হবে, তাদের বিচার বাংলার মাটিতে হবেই হবে ইনশাআল্লাহ। অনেক ছাত্র ভাইদের রক্তের বিনিময় এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমার ভাইদের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি করবে, এই দুঃসাহস দেখাবে, তাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সে যত বড় সন্ত্রাস হোক, তার স্থান বাংলাদেশের কোথাও হবে না ইনশাআল্লাহ। আবার নিঝুম দ্বীপে নয়, বাংলার মাটিতে হবে না। আওয়ামী লীগের স্থান বাংলার মাটিতে হয়েছে? কোথায় হয়েছে? দিল্লি, দিল্লি মামুর বাড়িতে হয়েছে। আওয়ামী লীগের স্থান বাংলার মাটিতে হয় নাই। তাই বলছি, আপনারা শান্ত থাকবেন। যেসব ব্যবসায়িক ভাইরা আছে, ব্যবসা প্রতিষ্ঠান থাকবে, তবে কোনো সন্ত্রাস থাকতে পারবে না এদেশে। নিঝুম দ্বীপ সন্ত্রাস মুক্ত হবে, নিঝুম দ্বীপ দুর্নীতি মুক্ত হবে, নিঝুম দ্বীপ চাঁদাবাজ মুক্ত হবে।
তো ঠিক আছে, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।